এক ছিল গ্রামে এক দরিদ্র কাঠুরে। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত, বাজারে বেচত আর সংসার চালাত। একদিন তার পুরনো কুঠারটা ভেঙে নদীতে পড়ে গেল। কাঠুরে খুব কষ্ট পেল। কাঁদতে কাঁদতে বলল, আমার একমাত্র সম্বল কুঠারটা চলে গেল, এখন কি করে সংসার চালাবো? নদীর জলে থেকে এক সুন্দরী জলপরী উঠে এলো। সে কাঠুরের দুঃখ দেখে বলল, কেন কাঁদছ? আমি তোমার কুঠার ফিরিয়ে দিচ্ছি। প্রথমে জলপরী একটা সোনার কুঠার তুলে এনে বলল, এটা কি তোমার কুঠার? কাঠুরে সত্য কথা বলল, না, আমারটা লোহার ছিল। তারপর জলপরী একটা রূপোর কুঠার দেখালো। কাঠুরে আবার বলল, না, এটাও আমার না। শেষে জলপরী তার আসল লোহার কুঠার তুলে দিল। কাঠুরে খুশি হয়ে বলল, এটাই আমার কুঠার। জলপরী তার সততা দেখে খুশি হয়ে বলল, তোমার সত্যবাদিতার জন্য তোমাকে পুরস্কার দিচ্ছি। সে সোনার আর রূপোর কুঠার কুটাই কাঠুরেকে দিয়ে দিল। কাঠুরে ধন্য ধন্য করে বাড়ি ফিরল। এই কথা শুনে গ্রামের এক লোভী লোক ভাবল, আমিও এভাবে ধনী হব। সে ইচ্ছে করে নিজের কুঠার নদীতে ফেলে দিয়ে কাঁদতে লাগল। জলপরী এসে আবার সোনার কুঠার দেখালো। লোভী লোকটা লোভে বলে উঠল, হ্যাঁ, এটাই আমার কুঠার। জলপরী রেগে গিয়ে বলল, তোমার লোভের জন্য তুমি কিছুই পাবে না, এমনকি তোমার নিজের কুঠারও ফিরে পাবে না। সে লোভী লোকটার কুঠারও নিয়ে চলে গেল। লোভী লোকটা খালি হাতে ফিরে এলো।